যারা খাবারের জন্য হাহাকার করছে, এই কথা ভেবে আমি এসেছি এবং আমি ৫,০০০ টাকা আমার বৃত্তির টাকা আমি দিয়েছি।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করি, তুমি এই যে আজকে এখানে কেন আসছো?
আজকে এসেছি কারণ কি যারা বন্যার্ত যারা রয়েছে তাদেরকে সাহায্য করতে এবং খাবার পানি এবং টাকা দিতে।
আচ্ছা, এই যে তুমি যে খাবার পানি টাকা দিলে, এটা কি তোমার একান্ত গুছানো তোমার টাকা না তোমার বাবার কাছ থেকে নিয়ে দিছো?
যেমন জি না, বাবার কাছ থেকে না, আমি দি স্টুডেন্ট ওয়েলফেয়ারে যে 2022 এবং 2023-এ পরীক্ষা দিয়েছি যে, এবং আমি বৃত্তিও পেয়েছি, দুইটা বৃত্তি পেয়েছি, সেই টাকা সব মিলিয়ে ৫,০০০ টাকা হয়েছে, যেটা আমি আসলে ভাইয়ার যে আইএলটিএস যে পরীক্ষাটি রয়েছে সেটি দেওয়ার জন্য। কিন্তু যখন আমি দেখলাম যে বন্যার্ত যারা শিশুরা, ছোট ছোট শিশুরা এবং যারা খাবারের জন্য হাহাকার করছে, এই কথা ভেবে আমি এসেছি এবং আমি ৫,০০০ টাকা আমার বৃত্তির টাকা আমি দিয়েছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো তুমি যদি আরো সুযোগ পাও বা দেখা যাচ্ছে যে বিভিন্ন সরকার বলো বা বিভিন্ন এজেন্সি থেকে যদি তোমার সঙ্গে নেওয়া তোমাকে দিয়ে যদি আরো বড় কিছু করতে চায়, তাহলে তুমি কি করতে চাও এই বন্যার্তদের জন্য?
এই বন্যার্ত সবার আগে আমি রেস্কিউ টিম পাঠাবো, কারণ কি অনেকেই মানে স্পিড বোট যারা রয়েছে, এখন যারা স্পিড বোট যারা রয়েছে তাদের ভাড়া বাড়িয়ে দিচ্ছে। এমনকি আমি এমন করে দেখেছি যে ইউটিউবে যে মানে একটা আমাদের বড় বাইরে যারা ভলান্টিয়ার যারা পানি দিতেছে, পানি একটু নৌকাতে রাখছে, কিন্তু নৌকাতে রাখতে দেয়নি যারা ওখানে বন্যার্ত রয়েছে। সেটা আমি যাতে বন্যার্ত এলাকার বাসীরা আমি কি অনুরোধ করব যাতে যারা ভলান্টিয়ার আছে তাদেরকে একদম সহযোগিতা করতে।
মাশাল্লাহ। আচ্ছা, ওই যে যারা ভলেন্টিয়ার হিসাবে ওখানে কাজ করতেছে এবং তুমি বললা যে নৌকার ভাড়া বাড়ায় দিতে, তো তোমার তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা যে কিভাবে পরিচালনা করলে এই বন্যার্তরা ভালো থাকতে পারবে আর একটু বেটার থাকতে পারবে?
এখানে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে প্রধানত, এবং আমাদের টাকা দিয়ে হেল্প করতে হবে। এবং আমি যেটা গুরুত্বপূর্ণ যেটা রয়েছে, আমরা কিন্তু সবাই যেমন বড়দের মুড়ি চিড়া ইত্যাদি দিই, কিন্তু যারা ছোটদের যারা রয়েছে তারা কিন্তু বেশিরভাগই খাবার পায় না। সেজন্য আমি কি জানি আমার যারা মানে আছে কি সুজি, যারা সুজি যাইতে যা বাচ্চাদের খাবার রয়েছে এবং বিস্কুট যাতে নরম বিস্কুট, সেজন্য আর কি হেল্প করতেছি।
মানে তুমি বলতে চাচ্ছ যারা শিশু আছে 0 থেকে 1
না, 0 থেকে 1 2 এরকম আর কি।
এরকম বয়সীদের উপরে বেশি নজর দেওয়ার কথা ভাবছো।
হ্যাঁ, না মানে নজর দিতে কি আর কি, যারা বড় রয়েছে তাদের তো নজর দিতে হবে, কিন্তু যারা ছোটদের রয়েছে তাদের প্রতি একটু খেয়াল খবর, কারণ কি তাদের কিন্তু তারা যারা 1 থেকে 2 বছরে বা মানে 0 থেকে 1 বছরে যারা, তারা কিন্তু মুড়ি বা চিড়া এগুলো খেতে পারে না, তাদের জন্য অবশ্যই সুজি প্রয়োজন। আবার অন্যান্য যারা খাবার রয়েছে বিস্কুট, যেমন নরম নরম বিস্কুট, সেগুলো খাবার প্রয়োজন। আজকে আমরা নিয়ে এসেছি বিস্কুট নিয়ে এসেছি, তারপরে বড়দের জন্য নিয়ে এসেছি চিড়া মুড়ি, তারপরে আবার এই যে পানি, তারপরে আবার ছোটদের জন্য সুজি আনছি, বিস্কুট আনছি, সেজন্য আখের গুড়।
আচ্ছা আচ্ছা, তুমি জেনে থাকবে যে যারা এই যে বন্যার কবলে পড়েছে তাদের কিন্তু ঘর বাড়ি অলরেডি ধ্বংসাত্মক।
হ্যাঁ,
তো এই যে এখন আমরা যে স্টেপে সবাই মিলে কাজ করতেছি, খাবার দিচ্ছি, খাবার সহযোগিতা, তারপরের স্টেপে গেলে কি করা উচিত যে যাদের ঘর বাড়ি ধ্বংসাত্মক হয়ে গেছে?
যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে আমাদের উচিত অবশ্যই যে যাদের ঘরবাড়ি ভেঙে গেছে তাদের বাড়ি নতুন করে নির্মাণ করে দেওয়া ঘরবাড়ি, এবং যাদের যে বর্ডারে যাদের পাশে রয়েছে তারা বাদ করার সাথে সাথে তাদের রাতের মধ্যে তাদের যে রাতে ঘুমিয়েছিল ঘুম থেকে উঠে দেখে কি তাদের গলা পর্যন্ত পানি, তাদের ঘরবাড়ির মধ্যে যে টাকা পয়সা বা যে খাবার ছিল তারাও সেটি নিতে পারেনি, নিজের জীবন বাঁচানোর জন্য গিয়েছে এবং ঘরবাড়ি ভেঙে গিয়েছে। সেজন্য আমার কথা হচ্ছে যে আমাদের এটাই কিন্তু শেষ না, আমাদের যে বন্যা যে খাবার দিচ্ছে এটা কিন্তু শেষ না, বন্যা শেষ হলে তাদের ঘরবাড়ি যে পুনর্নির্মাণ করা আমাদের দায়িত্ব।
Correct correct. তোমার কথা শুনে আসলে সাধারণ মানুষ অনেক কিছু জানলো এবং তারা শিখলো যে আমরা যে এখন শুধু খাবার দিচ্ছি এটাতেই সীমাবদ্ধ না, আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে হবে তাদের ঘর বাড়ি নির্মাণ করার জন্য।
হ্যাঁ,
তো এই ঘর বাড়ি নির্মাণ করার জন্য যে পদক্ষেপ নিবে, তো সেখানেও কিন্তু অনেক ব্যয়বহুল। তো তুমি তোমার জায়গা থেকে তুমি কি মনে করো যে কাদেরকে আরো বেশি এগিয়ে আসতে হবে এই বন্যার্তদের উপকারের জন্য?
যারা যেমন বিভিন্ন ধরনের প্রজেক্ট বা যারা রয়েছে তাদেরকেও হেল্প করতে হবে। এবং ডক্টর ইউনূস স্যার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে হয়েছে, সেও কিন্তু 100,000 কোটি টাকা কিন্তু বাজেট করেছে, মানে আমাদেরকে মানে বন্যার্তদের জন্য দান করেছে। এটাও আসলে অনেক, আমি যতটুকু পারবো ততটুকু আমি দেওয়ার চেষ্টা করব।
বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট বা বাংলাদেশের বর্তমান সিচুয়েশন, এটার ক্ষেত্রে তুমি কি বলতে চাও?
বাংলাদেশের বর্তমান যেটি রয়েছে, যেমন গতকালকেও রাত্রেবেলা আমরা যখন ঘুমাবো তখনই শুনেছি যে যারা রাত 8টা থেকে 9টার মধ্যে দেখেছি যারা আনসার বাহিনী তাদের রয়েছে তারা কিন্তু ছাত্রদের প্রতি হামলা করেছে এবং অনেকের ভিডিও যমুনা টিভি লাইভে আমি দেখেছি যে এখানে আঘাত করেছে। এবং হাসনাত ভাই আমাদের যে রয়েছে সে মানে জ্ঞান হারিয়ে ফেলেছিল, কিন্তু আমি 12টা বাজে যখন খবর শুনলাম যে না জ্ঞান ফিরেছে তখন আমি ঘুমিয়েছি। মানে বাংলাদেশে আমরা বাংলাদেশের মানুষকে আমি সচেতন করতে চাই, কারণ কি মানে কেবল ডক্টর ইউনূস স্যার কিন্তু মাত্র কয়েক মাস হচ্ছে আসছে, এর কয়েকদিন হচ্ছে আসছে, কিন্তু এর মধ্যে এত কিছু আন্দোলন, আমাদের টাকা বাড়াতে হবে, নাহলে আবার এখন আবার দেখছি কি রিক্সা, যারা পায়ের রিক্সা, আমরা যখন আসতেছি ত্রাণ নিয়ে তখন পায়ের রিক্সার আন্দোলন করা শুরু করে দিয়েছে যে অটো রিক্সা চলবে না, আর অটো রিক্সা বন্ধ করতে হবে। এ নিয়ে আমাকে আমরা বলে আমাদের থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমরা বলছি যে বন্যার্তদের জন্য নিয়ে যাচ্ছে, তখন আমাদের যেতে দিয়েছে। এবং আমি দেশবাসীকে কিছু অনুরোধ করব যে আপনারা এই সময় কোনো কিছু আন্দোলন করবেন না। আপনারা যে 16 বছর ছিলেন, কিন্তু 16 বছর কিন্তু আপনারা কোনো আন্দোলন করতে পারেননি, কিন্তু এই যে মাত্র কয়েকদিন হয়েছে, এই কয়েকদিনের মধ্যে আপনারা এত আন্দোলন করা শুরু করে দিয়েছেন।
কারণ তোমার কথা শুনে আমরা বুঝলাম যে আমরা বিগত 16 বছর ধরে এইভাবে শাসনতন্ত্রের ভিতরে বসবাস করে আসছি, আর এখন যখন দেশটা গড়তেছে তখন আবার কেন আন্দোলন করতেছে?
হ্যাঁ জি, এটা আমরা চাই না।
এটা আসলে সাধারণ জনগণ চায় না। তো তোমার জায়গা থেকে তোমার কি মনে হয় যে এই যে যারা আন্দোলন করতেছে বা যারা দেশে আবার একটা বিরোধ সৃষ্টি করতেছে, তো এদেরকে মানে কি বলতে চাচ্ছ তুমি?
এদিকে আমি বলতে চাচ্ছি যে আপনারা এখন কোনো আন্দোলন করেন না, আন্দোলন আর করেন না, কারণ কি এখন এখন পরিস্থিতি ভালো না। এখানে দেখা গেছে যে বন্যাতে যারা রয়েছে অনেক ভলান্টিয়ার, তারা বন্যার জন্য হেল্প করতেছে, কিন্তু আপনারা যে আন্দোলন করতেছেন যে রিক্সা, অটোরিকশা বা যেখানে স্টুডেন্টের উপর যে আপনার হামলা করতেছে, আনসার বাহিনী যে স্টুডেন্টের উপরে হামলা করেছে, সেটা কিন্তু অবশ্যই আমার এটা খুবই শোচনীয় এবং আমার ভালো লাগছে না।
Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
জি আসসালাম। জি আসসালাম।